Hello guys, good morning and welcome back to my channel Madhabi's Mix Entertainment. আমি ভালো আছি, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটা হচ্ছে ইয়েস, আজকে আমার হ্যাপি বার্থডে। সারাদিন আজকে কি কি করি সেটাই তোমরা দেখো। ব্লগটা অবশ্যই ইন্টারেস্টিং করার চেষ্টা করব। তো চলো এখন দেখি কি হচ্ছে। এখন মেজদি অফিস চলে যাবে, তাই মা ওকে ব্রেকফাস্ট করে দিয়েছে, ও চা খেয়ে অফিসে চলে যাবে। আমরা জেনারেলি এত তাড়াতাড়ি উঠি না, আর একটু ঘুমাই, বাট আজকে ঘুমটা ভেঙে গেছে। তো চলো সারাদিন কি কি করি তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো হে গাইজ, এবার আমার ব্রেকফাস্ট টাইম। মা আমার জন্য আমার পছন্দের খাবার রান্না করে দিয়েছে, আর অর্পিরও ওইটাই খেতে ইচ্ছা করছিল। তো চলো কি সেটা তোমরা দেখে নাও একটা সিনেম্যাটিক শটের মাধ্যমে। তো চলো এবার ব্রেকফাস্টটা করে নেওয়া যাক। তো আমি আর অর্পি একটু বেরিয়েছিলাম একটু কাজে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। তো আর কি, এরপর দেখতে থাকো আবার কি হয়। রান্না বান্না শুরু হয়ে গেছে, তোমরা দেখে নাও রান্না বান্নাতে কি হচ্ছে।
A few moments later.
Finally দুপুরবেলা খেতে বসে পড়েছি। চলো আমার লাঞ্চটা তোমরা দেখে নাও।
গাইজ এখন আমরা একটু শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি, আবার তোমাদের সাথে একটু বাদে দেখা হচ্ছে। তো গাইজ দেখো আমার বার্থডেতে কি হচ্ছে।
A few moments later.
তো গাইজ আমি এই জামাটা পেয়েছি জন্মদিনে, তো চলো আমি ঝট করে এই জামাটা পরে রেডি হয়ে নিই। এরম ভাবে থাকবো, তো চলো ঝট করে রেডি হয়ে নিই। তো আমি ঝট করে রেডি হয়ে গেছি। তো চলো, জানি না মনে হয় কিছু সারপ্রাইজ আছে গাইজ, তো চলো এরপর দেখতে থাকো কি হচ্ছে। সারপ্রাইজ দিয়ে দিয়েছে। গাইজ এবার আমরা কেক কাটিংটা করে নিই। কেক কাটবে তো?
বলে হ্যাঁ হ্যাঁ।
চলো চলো গাইজ কেকটা কেটে নিই।
কেক কাটিংটা দেখে নিলে। আমি সত্যিই জানতাম না যে এত কিছু আমার জন্য প্ল্যান করেছে। দাঁড়াও, হাতটা উল্টে গেছে, সোজা করি। তো আমি সত্যিই জানতাম না এত কিছু প্ল্যানিং করেছে। তো thank you, thank you so much সবাইকে, তোমাদেরকে thank you. তো চলো এবার কয়েকটা সেলফি তুলে নিই। এই গিফটটা দেখানোই হয়নি, এটাতে কি আছে। তো চলো এই গিফটটাকে আনপ্যাক করা যাক।
এটা আমার আর দিদুনের তরফ থেকে।
আর মানে আমার মা আর অর্পি মিলে মেকআপ ব্রাশ। এরপর দেখতে থাকো আরও কি কি হতে চলেছে। এক্সাইটিং হচ্ছে না ব্লগটা? এক্সাইটিং হচ্ছে তো? কমেন্ট করো অবশ্যই যদি এক্সাইটিং লাগে। আর এখনো বাকি আছে, দেখতে থাকো। একটু বসে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে ডিনারটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আমরা এখন ডিনার করতে বসে পড়েছি, তো চলো তোমরা ডিনারটা দেখে নাও। চলো গুড্ডু বাড়ি যাচ্ছে, এই যে টাটা করে দাও।
মানছি না, মানবো না, যাচ্ছে।
ওই বাবা, তো চলো গুড্ডুকে আমরা টাটা করে দিয়ে আসি। মিমিকে হামু দিয়ে দাও।
মিমিকে টাটা করে দাও।
টাটা।
আসছি। হ্যাঁ
হ্যাঁ। আর দীপদা এবার এইচএস দিয়েছে। হায়ার সেকেন্ডারি বানানটা কি?
মানছি না, মানবো না, মানছি না।
कैसा लगा मेरा मजाक?
আমব্রেলা বানান
AMBA। এ আপনি কি এসব নিতে এসছেন নাকি? কি রে বাবা?
এটা হলো গোল্ডেন নোজপিন, এটা আন্টিরা দিয়েছে। খাওয়া হয়ে গেছে গাইজ।
তো গাইজ বার্থডে ব্লগ শেষ হয়ে গেছে, এখন আমরা ঘুমিয়ে পড়বো।
আর হ্যাঁ গাইজ, বার্থডে ব্লগ শেষ হয়ে গেছে। আর তোমরা চলো ব্লগ মানে বার্থডের সময় তো ডেকোরেশনটা তোমরা দেখলে, বার্থডের পরের ডেকোরেশনটাও দেখে নাও।
এখন তোমরা দেখে নাও।
তো হে গাইজ দেখে নাও বার্থডে সেলিব্রেশনে ওখান থেকে বেলুন খুলে পড়ে গেছে, এখানে বেলুন নেই। হ্যাঁ তোরা আছিস বাবা টিকে। এই যে এই হচ্ছে আফটার সেলিব্রেশন ঘরের অবস্থা। এই যে তো তোমরা দেখে আসলে বার্থডের পরে মানে ডেকোরেশনটা কত সুন্দরভাবে সাজানো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe our channel.
Like, comment, share and subscribe our channel.
এরকম ইন্টারেস্টিং ভিডিও মানে যাতে সবার আগে তোমরা পাও তার জন্য বেলটা কিন্তু অবশ্যই অল করে রাখবে। তো চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নতুন আবার একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ টাটা।
Tata.